আসসালামু আলাইকুম প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সহ আসলে যে কোনো দুর্যোগের দুর্ঘটনায় আপনারা সহ আমরা একসাথে আসলে চেষ্টা করি যে কাজ করার তো এখানে প্রথমে আমরা যে মেসেজটা পাই সেটা হচ্ছে বারোটা রাত বারোটা তিরিশ মিনিটের সময় যে রমনা ভবন মার্কেটে আগুন লাগছে সো স্বাভাবিকভাবে রমনা ভবন মার্কেটটা অনেক পুরাতন একটা মার্কেট আপনারাও জানেন যে এই মার্কেটে আগুন মানে আমরা নি ধরে নিই যে কী ধরনের বস্তু কম্বাস্টেবল মেটেরিয়ালস এখানে থাকতে পারে সো সেই অ্যাসপেক্টের সাথে সাথে আমরা চারটা টানা চারটা ইউনিট এখানে চলে আসে এবং তার পরবর্তীতে আরেকটা ইউনিট আমরা বাড়াই মোট পাঁচটা ইউনিটের ঐক্যান্তিক প্রচেষ্টায় আমাদের ফায়ার ফাইটারদের চেষ্টায় আগুনটা অতি অল্প সময়ের মধ্যে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি বারোটা পঁয়ত্রিশে আমরা এখানে পৌঁছাই বারোটা আটান্ন মিনিটের সময় আমরা আগুনটা নিয়ন্ত্রণে দেই একটু ঝুঁকি নিয়ে আমাদের যেটা করতে হয়েছে সেটা হচ্ছে আমাদের যে আগুনের ডিবানোর বা আগুন সার্চ করার যে প্যাটার্ন বা সেই যেভাবে যে টেকনিকগুলো আমরা অ্যাপ্লাই করি ওই অ্যাপ্লাইগুলো করে দ্রুত আগুনটাকে আমরা সার্চ করতে পারি যে আগুনটা কোথায় লাগছে সেভাবে তখন আমরা অ্যাগ্রেসিভ হয়ে আমাদের অফেন্সিভ ফায়ার ফাইটিং করতে হয়েছে এর যেখানে আগুনটা লাগছে সেটা হচ্ছে একটা টেইলার শপ এম আকবর টেইলার্স এটা আনুমানিক তিরিশ ফিট বাই পনেরো ফিট আয়তনের একটা শোরুম ছিল কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যখন একটা ব্যবসার সাথে সাথে যখন আরেকটা ব্যবসা করবেন মিসিলিনিয়াস যখন হয়ে যাবে তখন কিন্তু সমস্যা এখানে ব্রডব্যান্ডেরও একটা ব্যবসা করা হয়তো দোকানটার মধ্যে আমি যতটুকু খবর পেলাম ইভেন উপরে চারতলা পাঁচতলা তলায় আপনারা খেয়াল করলে দেখবেন এবং ওই তিনতলাতেও দেখবেন যে করিডোরের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন প্যাকেট বা স্টোর করে রাখা আছে বিদ্যুতের ক্যাবলগুলো আসলে ক্যাবলটের মাধ্যমে গোছানো রাখার কথা কিন্তু সেটা খোলা তারের ব্যবহার আমরা অনেক বেশি দেখছি এবং উপরে যে গার্মেন্টস এক্সেসরিজের বিভিন্ন রকম দোকানপাট গোডাউন এগুলো ছিল আমরা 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 আসলে আসলে সঠিক সময়ে আসার কারণে রাস্তাঘাট ফ্রি থাকার কারণে অনেক দ্রুত আমাদের কাজটা করতে আমরা বেগ পেতে হয় না কাজটা আমাদের জন্য সহজ হয়েছে আসলে আগুনের সূত্রবার টা আপনারাও জানেন যে আসলে হঠাৎ করে এইভাবে আগুন নেবানোর পরপরই বলাটা মুশকিল আমরা দেখতেছি আমরা আপাত দৃষ্টিতে এখনো সম্পূর্ণ নির্বাপন আমরা দেই নাই আমাদের সার্চের কার্যক্রম চলতেছে আমরা নিয়ন্ত্রণ দিছি বারোটা আটান্ন মিনিটের সময় আর এখন পর্যন্ত আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে একটা দোকানের মধ্যেই আগুনটা ছিল ধন্যবাদ একটা বিষয় এখানে আসলে যে আগুনের জন্য নিরাপত্তা নেওয়া উচিত বা আপনাদের কাছ থেকে যে ছাড়পত্র নেওয়া উচিত সেটি আসলে এই ভবনটিতে বা এই যেখানে আগুন লেগেছে সেখানে ছিল কিনা ভবন ঝুঁকিপূর্ণ কেনা ভবনের জন্য আপনারা জানেন যে আমরা আসলে আমাদের এই আগুন এগুলোর পাশাপাশি মহড়া গণসংযোগ সচেতনতার জন্য যে যে প্রোগ্রামগুলো থাকার দরকার সবগুলো আমরা করি আর এই এটা যেহেতু পুরনো একটা মার্কেট এটা এটাতে যে কমিটিতে যারা আছে তাদেরকে বলা ফায়ার সেফটির ব্যবস্থা কি রাখা দরকার ফায়ার সেফটি প্ল্যান তারা করবে কিনা এই সম্পূর্ণ বিষয়ে তাদেরকে অবশ্যই সাজেশন দেওয়া আছে আগে থেকেই এখানে ফায়ার সেফটির যে ব্যবস্থা ছিল যে এটা আসলে আমরা আমাদের যে ব্যবস্থা সেটা দিয়ে আমরা করছি এখানে ইনবিল ফ্যাসিলিটিস কি ছিল সেটা দেখতে হবে এখন